দেশে আইসিসের তৎপরতা বন্ধে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে দুই দল একসাথে কাজ করবে বলে আশা করছেন Senate minority leader Chuck Schumer. রবিবার এনবিসির এক অনুষ্ঠানে তিনি আরও বলেন, কল্যাণকর যে কোনো সিদ্ধান্তে রিপাবলিকানদের প্রতি ডেমোক্রেটদের সমর্থন থাকবে। নির্বাচন থেকে সরে যাওয়ার আগে প্রেসিডেন্ট বাইডেনের মানসিক স্বাস্থ্য নিয়ে মিথ্যা বলেননি বলেও দাবি করেছেন সেনেট ডেমোক্রেটদের এই নেতা।
নতুন বছরে ডেমোক্রেটিক পার্টির কর্মপরিকল্পনা, জনগণের নিরাপত্তা প্রশ্ন এবং বেশ কিছু বিষয় নিয়ে এনবিসির অনুষ্ঠানে খোলামেলা আলোচনা করেন Senate minority leader Chuck Schumer. অনুষ্ঠানের শুরুতেই নিউ অরলিন্সে মর্মান্তিক গাড়ি হামলায় নিহতদের প্রতি সমবেদনা জানান তিনি। নিরাপত্তা ত্রুটির বিষয়ে সঞ্চালকের করা প্রশ্নের জবাবে তিনি বলেন, কর্মকর্তাদের সজাগ দৃষ্টি সত্ত্বেও মাঝে মাঝে এমন অতর্কিত হামলা চালিয়ে বসে জঙ্গি গোষ্ঠী। যদিও হত্যাকারী কোনো জঙ্গি গোষ্ঠীর সক্রিয় সদস্য ছিলেন কিনা তা জানতে তদন্ত অব্যাহত রয়েছে। তবে ভবিষ্যতে এ ধরনের পরিস্থিতি এড়াতে সতর্ক থাকার বিকল্প নেই বলে জানান চাক শুমার। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও জোরদার করতে চলতি সপ্তাহে Senate majority leader John Thune সহ অন্য সেনেটরদের সাথে আলোচনার কথা রয়েছে তার। এছাড়া নির্বাচনে কংগ্রেসের সংখ্যাগরিষ্ঠতা হারানোর জন্য প্রেসিডেন্ট বাইডেনের স্বাস্থ্য ও রাজনৈতিক অদূরদর্শিতা ডেমোক্রেটদের পরাজয়ের কারণ কিনা এই প্রসঙ্গে তার মতামত জানতে চাওয়া হলে শুমার বলেন, দেশের মানুষের কল্যাণের জন্য প্রেসিডেন্ট বাইডেন আজীবন কাজ করেছেন। সুতরাং অতীত রেকর্ডে বাইডেনের সফলতার যে নজির রয়েছে তাতে তার সিদ্ধান্তকে সমর্থন করেন তিনি। এছাড়া প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে সেনেটের ডেমোক্রেটদের অবস্থান, পরিকল্পনা এবং রিপাবলিকানদের উত্থাপিত বিলগুলোতে সমর্থনের বিষয়ে কথা বলেন শুমার। তিনি জানান, দেশের জনগণের কল্যাণে উত্থাপিত যে কোনো দ্বিদলীয় বিলে ডেমোক্রেটদের সমর্থন থাকবে। তবে অতিরিক্ত শুল্ক আরোপ, স্বাস্থ্যসেবা বা জনগণের জন্য কষ্টকর এমন প্রস্তাবগুলোতে তাদের লাগাম টেনে ধরা হবে বলে হুঁশিয়ারি দেন এই ডেমোক্রেট নেতা। এছাড়া সন্তানসহ দেশে আসা অবৈধ অভিবাসীদের বিশেষ বৈধতা দিতে দ্বিদলীয় সমর্থনের জায়গা রয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, ডেমোক্রেটরা এক্ষেত্রে স্বপ্নবাজ অভিবাসীদের বৈধতা দেওয়ার পক্ষে। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।